অবশেষে বৃষ্টির আগের হাজবেন্ড কি বলেছে আমাকে না বলেছে আমি আজকে স্ক্রিনে তুলে দেব, ঠিক আছে? বলেছিলাম না প্রমাণ ছাড়া কথা বলবো না, প্রমাণ দিয়ে কথা বলবো। স্ক্রিনে একদম ভালো করে তাকিয়ে দেখো এবং বৃষ্টির আগের হাজব্যান্ড কি বলছে সেটাও মন দিয়ে শোনো, ঠিক আছে? অনেকে বলছে বৃষ্টির আগের হাজব্যান্ডের সাথে আমাদের কথা হয়েছে, তোমাদেরকে শেয়ার করলাম, প্রমাণ দিলাম, কিন্তু কিচ্ছু প্রমাণ নেই। কিন্তু আমি জানিও না, বুঝতেও পারছি না কিছু ব্যাপার যে এটা এরা কেন করছে। একটা মেয়ে সবার আগে অসুস্থ, তো যাই হোক পরের কথা সেটা সেটা আমি পরে বলছি, কিন্তু বৃষ্টির আগের হাজব্যান্ড কি বললো সেটা তোমাদের শোনাটা খুবই দরকার এবং আমি তোমাদেরকে শোনাচ্ছি আর তোমাদেরকে আমি স্ক্রিনেও তুলে দিয়েছি, ভালো করে দেখে নাও এবং আমি শুনিয়ে দিচ্ছি। আপনারা যে এত বড় বড় কথা বলছেন সবাই মিলে, আপনাকে কি আপনাকে বলেছি আমি বৃষ্টির সাথে অত্যাচার করেছি না করিনি, সেটা কি আমি এসে আপনাদেরকে বলেছি? তাহলে আপনারা কেন আমাকে টানছেন? আপনারা কিন্তু সাবধান হয়ে যান। আমি অনেককেই কমেন্ট করেছি, তাও শুনছে না। আমি যেখানে নেই কেন আমা আমাকে টানা টানাটানি করা হচ্ছে? আমি কিন্তু প্রত্যেকটা মানুষকে বলেছি খুব সাবধান, আপনাকে নিয়ে যেন আমাকে নিয়ে সরি আমাকে নিয়ে যেন আর কোনো কেউ কথা বলবেন না। আমি সবার কমেন্টে কিন্তু কমেন্ট করছি, আমি এরা আমি এর মধ্যে নেই। আর যাকে আমি ছেড়ে দিয়েছি এবং সেও আমাকে ছেড়ে চলে গেছে, তাকে নিয়ে তো আর আমার আর কোনো মাথা ব্যথা নেই। আপনাদেরকে কেন আপনাদের কেন মাথা ব্যথা? আগের স্বামী আগের স্বামী আগের হাজব্যান্ড বলে বলে ভিডিও করবেন না, আমাকে এর মধ্যে আর জড়াবেন না প্লিজ। আচ্ছা, এইটা হলো ধরিত্রীর কমেন্ট বক্সে উনি কমেন্ট করে গেছে, আমি দেখতেই পাচ্ছ ধরিত্রীর। আমি প্রথমে ধরিত্রীর ভিডিওটা দেখলাম, এত রাতে এই কারণেই ভিডিওটা করতে বাধ্য হয়েছি আমি। ধরিত্রীর ভিডিওটা দেখলাম, সেখানে যে আমি কমেন্ট বক্সে গেলাম, যে দেখলাম কমেন্টটা রয়েছে, তাই স্ক্রিনশটটা নিয়ে এলাম আমি, দিয়ে আমি তোমাদের সামনে তুলে দিলাম। যেখানে বৃষ্টির হাজব্যান্ড, আমি এটা শুরুতেও বলেছিলাম আমি একটা ধামাকা দেবো, শুধু ওয়েট করো, আমার দুর্গাপুরে বাড়ি, এটুকু বলে দিলাম। ওর ওয়ার্ড নাম্বার আর আমার ওয়ার্ড নাম্বার, ঠিক আছে? তো যাই হোক, আমি বেশি কিছু বলতে চাই না, বললাম না, হয়তো এটা পেরিয়ে গিয়েই ছাড়ো, এত কথা বলা উচিত নয় একটা মানুষের বিষয়ে। তো আমি তোমাকে বলছি, আগের হাজব্যান্ড বলো আর প্রীতম বলো, অনেকে অনেক কিছু বলছো না, আগের হাজব্যান্ডের সাথে কথা হয়েছে না হয়েছে তোমাদের প্রুফ দিতে পারছো না, ঠিক আছে, মুখে বলছো, কিন্তু উনি যদি হয়ে থাকেন, এটা এটা যদি উনি হয়ে থাকেন, ঠিক আছে, আমরা প্রমাণটা দিলাম, কিন্তু তোমরা কিন্তু কোনো কেউ কমেন্ট প্রমাণ দিতে পারছো না। উনি যদি হয়ে থাকেন, উনি কিন্তু কমেন্টে লিখে গেছে মাথা ব্যথা আপনাদের কিসের, যে ছেড়ে চলে গেছে, আমি যাকে ছেড়ে দিয়েছি, এখানে আমাদের মাথা ব্যথা নেই, আপনাদের মাথা ব্যথা কিসের? অবশ্যই সেই ব্যক্তিটা, আমি আগেও বলেছিলাম, সেই ব্যক্তিটাকে আমরা দেখিনি, জানি না, শুনি না, কিন্তু সেই ব্যক্তিটাকে নিয়ে আমরা অনেক কিছুই বলে ফেলছি এবং তোমরা বলছো, আমি নই, বৃষ্টির আগের হাজব্যান্ডকে নিয়ে অনেকে অনেক কিছু বলে ফেলছো।
সে তার এর মধ্যে নেই, সবাইকে নাকি কমেন্ট করে বেড়াচ্ছে। এখন আমার কথা হলো, এখন সবারই কমেন্ট বক্স আমি এখন খুঁজবো। হ্যাঁ, যতই রাত হোক সবার কমেন্ট বক্সগুলো খুঁজবো, আর এই কমেন্ট যদি আমি পাই এই আইডিটা থেকে, আমি সত্যি বলছি কমেন্টগুলো স্ক্রিনশট মেরে আনবো। তো এই যে বৃষ্টির হাজব্যান্ড যদি এটা হয়েই থাকে, বৃষ্টির হাজব্যান্ড যদি এটা হয়েও থাকে, তাহলে উনি কিন্তু কোনো কথা ভুল বলেনি। হ্যাঁ, ধরিত্রীকে উনি রেগেই বলেছে কথাটা, কিন্তু উনি কিন্তু কথার মধ্যে একটাও ভুল বলেনি। অবশ্যই যাকে নিয়ে কন্টেন্ট বানাচ্ছ তাকে নিয়ে বানাও, তোমরা ভিডিও টু ভিডিও করো, বৃষ্টির প্রীতমের ভিডিও টু ভিডিও করো, বাট পার্সোনাল জিনিসগুলো তোমরা টেনে টেনে নিয়ে এসে বৃষ্টিকে হ্যারাসমেন্ট করছো। বৃষ্টি কিন্তু অসুস্থ, বৃষ্টি কোথাও বলেনি যে আমি আমার হাজব্যান্ডের সাথে আমি এই যে যেসব যেসব কথাগুলো বলছো আমি পরকীয়া করেছি আমার হাজব্যান্ডকে বলে, বৃষ্টি কিন্তু কোথাও বলেনি, কিন্তু তোমরা বলছো, তোমাদের কথা মতোই তোমরা বলছো। তো যাই হোক, আমার কথা হলো মেয়েটা যদি দোষীও হয়ে থাকে, ভুলও হয়ে থাকে, মেয়েটা অসুস্থ, হ্যাঁ কনফার্ম অসুস্থ, তারপরেও কেন কেন বৃষ্টিকে কাটাছাড়া হচ্ছে? আমার কথা হলো, আমি আগেও বলেছি, এই কমেন্টটা দেখে আমি এখন দেখে আমি বললাম, কিন্তু আমি আগেও বলেছি যে বৃষ্টির স্বামী যদি বৃষ্টিকে ভালোই বেসে থাকে, তখন বৃষ্টির স্বামী অত্যাচার সহ্য করেছে, তখন বৃষ্টি তার বাড়িতে বসে নোংরামো করেছে, বৃষ্টির আগের হাজব্যান্ড কিছু বলেনি প্রীতমকে আর বৃষ্টিকে, তাহলে এখন তো বলার কোনো প্রশ্নই আসে না, এখন তো বলার প্রশ্নই আসে না। বাচ্চাটাকে ভালোবাসা, কোথায় ভালোবাসা দেখাচ্ছে? যদি ওদের কেস চলেও থাকে তোমাদের কথা মতোই, আমি আবারও বলছি রেজিস্ট্রি কিন্তু হয় না, একটা ছাড়পত্র না হলে রেজিস্ট্রি হয় না, ঠিক আছে? এত বড় কথা সোশ্যাল মিডিয়াতে যখন বলে দিয়েছে, প্রমাণ তো ওদের কাছে আছেই। আমি মানছি যে তোমরা বিশ্বাস করছো না, আচ্ছা মেয়েটা তো অসুস্থ, এটা তো মানো, একটা চরম শত্রু হলেও তো মেয়েটা অসুস্থ। যখন বৃষ্টির স্বামী তখন কিছু বলেনি, এখন বৃষ্টির স্বামী বলবে, এটা কিন্তু আমার ডাউট হচ্ছে। আর আমি জানি না এই আইডিটা বৃষ্টির স্বামীর কিনা, আমার মন বলছে বৃষ্টির স্বামীর হতেও পারে, কারণ কমেন্টের মধ্যে একটা জ্বালা আছে, একটা রাগ আছে, একটা মান সম্মান, মানে উনি নেই এর মধ্যে কেন ওনাকে টানা হচ্ছে, এরকম একটা কমেন্টের মধ্যে বোঝা যাচ্ছে। তাও দেখাই যাক এই কমেন্টটা আর কোথায় কোথায় এই আইডিটা যাচ্ছে, আমি একটু ফলো করবো, ঠিক আছে? আগে মানে করেছে কিনা আবার করছে কিনা, উনি কমেন্টের ভিত্তিতে যা বুঝলাম উনি নাকি অনেক জায়গায় কমেন্ট করে বেড়াচ্ছে, তাহলে নিশ্চয়ই সেই কমেন্টগুলো থাকবে, অবশ্যই দেখবো। তো যাই হোক, আমার এইটুকুই বলার ছিল। বৃষ্টির স্বামী যদি এর মধ্যে থেকেও থাকে তাহলে তোমরা প্রমাণ দাও। আর এই কমেন্টে মনে হচ্ছে না যে বৃষ্টির স্বামী এর মধ্যে আছে, একদম কনফার্ম। যদি থাকতো আশা করি উনি এতদিনে ডিভোর্স না হয়ে তার ভাইয়ের সাথে আছে, সেটা কোনো স্বামী মেনে নেবে না। আর ভালোবাসার কথা বলছো না তোমরা, ভালোবাসে ভালোবাসে, যদি ভালোই বেসে থাকে তাহলে তখন কিছু বলেনি, এখনো বলতো না। তোমাদের কথাতেই তোমরা যুক্তি মানে যুক্তিহীন কথা বলছো, তোমাদের কথাতেই তোমরা কথা ছেড়ে যাচ্ছ। যদি আগের স্বামী তখন কিছু বলেনি আর এখন বলবে, এটা মেনে নেব? এত বছর এসে এখন মেনে নেব? এখন এরা ভালো আছে, দু বছর হোক, তিন বছর হোক, চার বছর হোক। আর একটা কথা বলি, যারা যারা বৃষ্টির দিকে আঙুল তুলছো সবাইকে বলছি, বৃষ্টি খারাপ হোক যাই হোক, মেয়েটা অসুস্থ। সব থেকে বড় কথা মেয়েটা অসুস্থ, তাই মেয়েটাকে এইভাবে কাটাছেড়া করো না, ঠিক আছে? কিছু হয়ে যায় যদি, দেখো একটা হাই প্রেশারেও যদি কিছু হয়ে যায়, তাই না? আর শুনেছি নাকি ওর লো প্রেশার, আমি যতদূর ভিডিওতে দেখছিলাম ওর লো প্রেশার, তাহলে এই ধরনের কথাবার্তা কেন বলো তোমরা? হ্যাঁ, লো প্রেশারেও মানুষের মাথা টাথা ঘুরে যেতে পারে। প্লিজ এই ধরনের কথা বলে মেয়েটাকে হ্যারাসমেন্ট করো না। মেয়েটা মেয়েটার মতো কন্টেন্ট দিচ্ছে, তোমরাই কিছু খুঁচিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে, মেয়েটা কিন্তু কিছু বলেনি, তোমরাই খুঁচিয়ে খুঁচিয়ে নিয়ে এসছো। আর মেয়েটা এবং প্রীতম ক্যান্সারের কথা বলেনি। তো এইটা নিয়ে আমি আবারও আরেকটা ভিডিও করবো। তো যাই হোক, বৃষ্টির স্বামী কি বলেছে তোমরা ভালো করে পুরোটা দেখে নাও। আর প্রমাণ ছাড়া কথা না বলাটাই ভালো। এরা বলছে না এই বলেছে এই কমেন্টে করেছে, তোমরা কমেন্ট তোলো, দেখি, দেখতে পাচ্ছি না তো, দেখতে তো পারছি না। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি এত রাতে এই কারণে ভিডিওটা করলাম। টাটা।